আমার ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালোই আছো। আমি দীর্ঘদিন প্রায় 2 মাস চ্যানেলের বাইরে ছিলাম, মাধ্যমিক পরীক্ষার পর 2 মাস। এর মধ্যে তোমাদের ইতিহাসের যে প্রথম ইউনিট হয়ে গেছে, তার মানে 3টে অধ্যায় তোমাদের পড়ানো হয়ে গেছে অলরেডি স্কুলে। সেকেন্ড ইউনিটের জন্য আবার তৈরি হতে হবে। এর মধ্যে একটা দীর্ঘদিনের ছুটি পড়ে গেছে প্রচণ্ড দাবদাহের বা প্রচণ্ড গরমের কারণে, তাই এখন স্কুল বন্ধই থাকবে। তাই পড়াশোনাটাকে আমাদের চালিয়ে যেতে হবে। সেই জন্য আমি দ্বিতীয় ইউনিটের দ্বিতীয় যে পরীক্ষা তোমাদের ইউনিট পরীক্ষা, সেখান থেকে যে 3টে অধ্যায় পরীক্ষা হয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, এই 3টে অধ্যায় আমি আলোচনা করব। তো তোমাদের নিশ্চয় চতুর্থ অধ্যায় যে মহাবিদ্রোহ যে অধ্যায়টা, এটা কিন্তু সম্ভবত অনেক স্কুলেরই প্রথম অধ্যায়টা হয়ে গেছে। যাই হোক, সেখান থেকে আমরা আলোচনা শুরু করব। আমি প্রত্যেকটা এই 3টে অধ্যায়ের পার্টে পার্টে আলোচনা করব এবং তোমরা সঙ্গে থাকো। আশা করব তোমাদের অনেকটা উপকার হবে। তো আজকে যে অংশ যেটা নিয়ে আমি আলোচনা শুরু করছি, এতে লিখে দিই চতুর্থ অধ্যায় 1857 মহাবিদ্রোহ। এই মহাবিদ্রোহটা অনেক কারণে হয়েছিল। কারণটা দেখো, 1757 থেকে 1857, 100 বছর পলাশী যুদ্ধের পর থেকে মহাবিদ্রোহ 100 বছর। এই 100 বছরের মধ্যে ভারতীয়দের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ ছিল, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় কারণের দিক থেকে যে ক্ষোভ বিক্ষোভ ভারতীয়দের মধ্যে একটা জমেছিল, তার একটা গণবিস্ফোরণ ঘটেছিল, যার জন্যে এই 1857 মহাবিদ্রোহকে গণ অভ্যুত্থানও বলা হয়। প্রথম ভারতবর্ষের প্রথম গণ অভ্যুত্থান, অর্থাৎ ভারতবর্ষের বিদ্রোহগুলির মধ্যে এত ব্যাপক আকারে মানুষের যে অংশগ্রহণ, সেটা কিন্তু এই মহাবিদ্রোহের মাধ্যমেই ঘটেছিল। তাই এটাকে ভারতের প্রথম গণ অভ্যুত্থানও বলা হয়। এখানে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ, জমিদার, রাজপরিবার, সিপাহী প্রত্যেকেই কিন্তু অংশগ্রহণ করেছিল, কোনো না কোনোভাবে বিদ্রোহের সঙ্গে যুক্ত হয়েছিল। তাই এটা ভারতের প্রথম গণ অভ্যুত্থান। তো এই বিদ্রোহের যে কারণটা আমাদের জানতে হবে, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় যে কারণগুলো আছে সেগুলো ছাড়াও এখানে তোমাদের একটা কারণ ভালো করে জেনে রাখতে হবে, সেগুলো তো অত এখন আর আসে না। সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণটা কোনটা না, যে মঙ্গল পাণ্ডে যে এনফিল্ড রাইফেল এর বন্দুকের ব্যবহারের যে প্রতিবাদ করেছিলেন, প্রতিবাদ স্বরূপ একজন ইংরেজ অফিসারকে হত্যা করেছিলেন 1857 29শে মার্চ। ব্যারাকপুরের সেনা তিনি ছিলেন। সেখানে যে হত্যাকাণ্ডের জন্য তার ফাঁসি হয় এবং তিনি শুধু নন, তার সহকর্মী ঈশ্বরী পাণ্ডে, এই দুজনেরই 8ই এপ্রিল এদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার মানে প্রত্যক্ষ কারণটা এনফিল্ড রাইফেল, যেটা গুজব রটেছিল যে গরু এবং শুয়োরের চর্বি মেশানো আছে, যে বন্দুকে যে কার্তুজ, যে টোটা, ওই যে একটা আস্তরণ দেওয়া থাকে, সেটা ধরনের একটা গুজব রটানো হয়েছিল, যার জন্যে ভারতীয় সিপাহীরা এটা ব্যবহার করতে অস্বীকার করে। অস্বীকার করার ফলস্বরূপই এই ধরনের ঘটনা ঘটে। এটা মঙ্গল পাণ্ডে একজন সেনাকে হত্যা করেন, একজন অফিসারকে হত্যা করেছিলেন। এরপরে এই বিদ্রোহ কোথায় কোথায় হয়েছিল? এই বিদ্রোহ হয়েছিল দিল্লি, অযোধ্যা, কানপুর, লখনৌ, বেরেলি, ঝাঁসি, বিহার, গোয়ালিয়র প্রভৃতি স্থানে বিদ্রোহ সংগঠিত হয়। এই বিদ্রোহে প্রথম সিপাহীরা যে প্রতিবাদ শুরু করেছিল, প্রতিবাদ শুরু হয়েছিল কিন্তু মঙ্গল পাণ্ডের আগে থেকেই এটা হয়েছিল, ব্যারাকপুরের আগে থেকেই। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদের বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুর 1857 26শে ফেব্রুয়ারিতে মহাবিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ দেখা যায়। এরপরে মঙ্গল পাণ্ডে বিদ্রোহের সূচনা করেছিলেন 1857 29শে মার্চ, যেটা বললাম, ব্যারাকপুরে একজন ইংরেজ অফিসারকে হত্যা করেছিলেন, যেটা এনফিল্ড রাইফেল এর বন্দুকের প্রতিবাদ স্বরূপ ব্যবহার করতে অস্বীকার করে, কিন্তু বাধ্য করা হলে এই ধরনের একটা ঘটনা যেটা ঘটেছিল, ইংরেজ অফিসারকে হত্যা করে তিনি প্রতিবাদ শুরু করেন, ফলস্বরূপ তার ফাঁসি হয়। কিন্তু সিপাহী বিদ্রোহের প্রকৃত অভ্যুত্থান, যে সিপাহীদের যাদেরকে বন্দি করা হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল, সেই সিপাহীদের উদ্ধার করা হয়েছিল কিন্তু এই মিরাটের ঘটনার মধ্য দিয়ে। মিরাটে প্রকৃত মহাবিদ্রোহের সূচনা শুরু হয়েছিল 10ই মে 1857, 10ই মে, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বহরমপুর, 29শে ফেব্রুয়ারি ব্যারাকপুর এবং 10ই মে মিরাট। এই তিনটি তারিখ তোমাদের কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। এরপরে এই বিদ্রোহের নেতা নেত্রী কারা ছিলেন? এই যে কানপুরে হচ্ছে নানা সাহেব, তার যে সেনাপতি ছিলেন তাতিয়া তোপি, এদের দুজনের নাম দেওয়া আছে। নানা সাহেবের গোবিন্দ ধন্দুপন্ত, তাতিয়া তোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি। বিহারে রাজপুত বীর, বিহারের জগদীশপুরে রাজপুত বীর কুনওয়ার সিং নেতৃত্ব দিয়েছিল। অযোধ্যা, লখনৌতে বেগম হজরত মহল।
ঝাঁসিতে নেতৃত্ব দিয়েছিল রানী লক্ষ্মীবাই। এছাড়া গোয়ালিয়রে, এখানেও কিন্তু রানী লক্ষ্মীবাই, দিল্লিতে বরকত খান, বেরেলিতে নেতৃত্ব দিয়েছিল খান বাহাদুর, গোরখপুরে মোহাম্মদ হাসান, ফৈজাবাদে মৌলভী আহমদ উল্লাহ, সম্বলপুরে সুরেন্দ্র রায়। এই নামগুলো এবং জায়গার নামের সঙ্গে যে নামগুলো আছে, এই নামগুলো ভালো করে তোমরা মনে রাখবে, প্রয়োজনে খাতায় লিখে নেবে। সব বইতে সব বিষয় পাওয়া যায় না, তাই একটু ভালো করে একটু দেখে রেখে বা প্রয়োজনে লিখে রাখবে। এরপরে যে প্রাথমিকভাবে যে শর্ট কোশ্চেনগুলো আমাদের জানতে হবে, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন। সিপাহী বিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভিসকাউন্ট পামারস্টোন। এই নামটাও গুরুত্বপূর্ণ নাম। সিপাহী বিদ্রোহ কথাটা প্রথম কে ব্যবহার করেছিলেন? সিপাহী বিদ্রোহ প্রথম আর্ল স্ট্যানলি, যিনি মহারানী ভিক্টোরিয়া মহাবিদ্রোহের পরে যে ভারতের শাসনভার গ্রহণ করেন, যিনি ভারত সচিব হয়েছিলেন, প্রথম ভারত সচিব আর্ল স্ট্যানলি। সিপাহী বিদ্রোহ দমনকারী একজন ব্রিটিশ সেনাপতি, এই যে হ্যাভলক আউটরাম, এরা খুবই দক্ষ সেনা ছিলেন, যেটা আমাদের ভারতীয় সিপাহীদের কাছে মানে আমরা নগণ্যই ছিলাম এদের কাছে। এই মানে দক্ষতার সঙ্গেই ভারতের সিপাহীদেরকে দমন করতে সক্ষম হয়েছিল। সিপাহীরা ভারতের বিদ্রোহ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট যে ঘোষণা করেছিলেন, সেটা কিন্তু তারিখটা ছিল 11ই মে, এটা মনে রাখতে হবে। দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি মারা গিয়েছিলেন। এইগুলো প্রাথমিক যে শর্ট কোশ্চেন, এরপরেও তোমাদের এই অধ্যায় থেকে অনেক শর্ট কোশ্চেন আসবে, সেগুলো খাতায় লিখে নেবে। এরপরে এই বিদ্রোহকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। এই বিদ্রোহ নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ এখানে বিভিন্ন শ্রেণীর মানুষের যোগদান দেখা গিয়েছিল, তাই বিদ্রোহ নিয়ে অনেক মতভেদ আছে ঐতিহাসিকদের মধ্যে। এখানে দেখো, 1857 মহাবিদ্রোহকে কোনো কোনো ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ বলেছেন, সামন্ত বিদ্রোহ বলেছেন, গণবিদ্রোহ বলেছেন, জাতীয় বিদ্রোহ বলেছেন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, কৃষক বিদ্রোহ বলেছেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো জেনে রাখতে হবে। এগুলো অনেক সময় 4 নাম্বারেও আসে, বা সিপাহী বিদ্রোহের চরিত্র যদি আসে তাহলে সবগুলোই জানতে হবে। তো আজকে আমি প্রথমে যে আলোচনা শুরু করছি, এখানে লিখেছে দেখো, সিপাহী বিদ্রোহ বলার কারণ, সিপাহী 1857 মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা যায় কিনা বা কতটা বলা যুক্তিযুক্ত। এখানে যে সমস্ত ঐতিহাসিকরা এই নিয়ে অভিমত পোষণ করেছেন, Charles Rex, John Seeley, K Roberts, Sir John Lawrence Taylor প্রমুখ, এরা হচ্ছে ইংরেজ ঐতিহাসিক। ভারতীয়দের মধ্যে যারা এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন, দাদাভাই নৌরোজি, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কিশোরীচাঁদ মিত্র, ঈশ্বরচন্দ্র গুপ্ত, সৈয়দ আহমদ। এই ইংরেজ ঐতিহাসিক এবং ভারতীয়রা এরা কিন্তু বিদ্রোহকে তারা মহাবিদ্রোহ বা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা জাতীয় বিদ্রোহ মানতে নারাজ, তারা অস্বীকার করেছেন। তাদের কি যুক্তি ছিল? তাদের যুক্তি ছিল এটা কোনো গণ আন্দোলন ছিল না, ভারতীয় কোনো রাজনৈতিক দলের এই বিদ্রোহের সমর্থন ছিল না। সেই সময়কার যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মানুষ তারাও কিন্তু বিদ্রোহকে সমর্থন করেনি। এখানে এই বিদ্রোহ সাধারণ মানুষের সঙ্গে খুব একটা যোগাযোগ ছিল না, সারা ভারতবর্ষে প্রভাব পড়েনি। এছাড়া আরেকটা যুক্তি দেখিয়েছেন যে সর্বোপরি এই বিদ্রোহটা সিপাহীরাই বিদ্রোহের সূচনা করেছিলেন এবং তারা কিন্তু যুদ্ধের শেষে তারাই শাস্তি ভোগ করেছেন। তাই সিপাহীদের দ্বারাই সূচনা এবং তারাই প্রকৃতপক্ষে যে শাস্তি ভোগ করেছেন, তাই এটাকে এই ঐতিহাসিকরা তাই অভিমত জানিয়েছেন এটা সিপাহী বিদ্রোহ ছাড়া আর কিছুই নয়। এই ধরনের যুক্তি দ্বারা কিন্তু তারা তুলে ধরেছেন। এখানে আমি লিখে দিয়েছি এটি গণ আন্দোলন ছিল না, কোনো রাজনৈতিক দলের সমর্থন ছিল না, শিক্ষিত সম্প্রদায়ের সমর্থন ছিল না। এছাড়া রাজপুত, গোর্খা, শিখ সেনাদের, এই যে ভারতীয় সিপাহীদের একাংশ, এরাই কিন্তু এই বিদ্রোহের বিরোধিতা করেছিল। রাজপুত, শিখ, গোর্খা এরা কিন্তু ভারতীয় সিপাহীদের সমর্থন করেনি, তারা ইংরেজ সেনাদের সমর্থন করেছিল। সাধারণ মানুষের এই বিদ্রোহের বাইরে ছিল, সারা ভারতে প্রভাব পড়েনি। আর এছাড়া যেটা বলছিলাম যে সিপাহীরাই বিদ্রোহের সূচনা করেছিল, তারাই যুদ্ধের শেষে শাস্তি ভোগ করেছিল এবং সিপাহীদের একাংশই এই বিদ্রোহের বাইরে ছিল, যার জন্য কিন্তু এই মহাবিদ্রোহটা দমন করা ইংরেজদের পক্ষে খুবই মানে একটা সহজ হয়েছিল। এছাড়া শিক্ষিত মানুষ, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মানুষ, তারাও কিন্তু বিদ্রোহের বিরোধিতা করেছিল। যাই হোক, কিন্তু এই যে ভারতীয় ঐতিহাসিক বা ইংরেজদের ঐতিহাসিক যে যুক্তিগুলো তুলে ধরেছেন সেগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়। তাই এই যুক্তিগুলো আমাদের লিখতে হবে যে এই বিদ্রোহকে মানে যে সমস্ত ঐতিহাসিকরা বলেছেন তাদের নাম লিখে আমাদের এইভাবে যুক্তিগুলো দেখাতে হবে যে এইসব কারণের জন্যে এই 1857 মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলাই যুক্তিযুক্ত। ঠিক আছে, এরপরে আমরা জানবো সামন্ত বিদ্রোহ। এই বিদ্রোহকে অনেকে সামন্ত বিদ্রোহ বলেছেন। সামন্ত বিদ্রোহ এই অংশটা আলোচনা করার আগে এই অংশটাকে আমাকে একটু মুছতে হবে, মুছে একটু লিখে নিতে হবে, তাহলে তো তোমাদের কিন্তু বুঝে নিতেও সুবিধা হবে। ঠিক আছে, বলার সঙ্গে তোমাদের লেখার তোমরা দেখতে পাবে, সেটা আরও জিনিসটা সহজ হবে। ঠিক আছে, আমি এখন একটু ওটাকে মুছে লেখার পরে আমি আবার শুরু করছি।